আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি একটা কাজ করি, একটা ভিডিও দেখাই আপনাকে, দাঁড়ান। ফটো নিয়ে কথা হচ্ছে তো।
হালাল। ফু দিবেন কি দিয়া? দিয়ে না, ফু দিয়ে পয়সা নেন। এক ফুতে যদি কাজ হয় 10 লক্ষ টাকা নেন, এটা হালাল। ফু দিবেন কি দিয়া? সূরা ফাতিহা দিয়া। আবু সাঈদ খুদরি এক ফু দিয়ে 100 ছাগল নিছে, বুখারীর হাদিস। রাসূল বলছে তুইও খা আমারেও দে। আমি একবার তাবিজ লিখলাম, আমার কাছে আসলো লন্ডনে, কইলাম how much you gonna pay me?
অ্যাকসেন্টটা মারছে কি দেখছেন ভাই? Not how much you gonna pay me, how much you gonna pay me. অ্যাকসেন্টটা দেখছেন পুরা।
Yes, the absolute accent, এটা অ্যাবসোলিউট অ্যাকসেন্ট।
কত দিবি? হয় আপনি হয়। ফু দিয়েছি, এক ফুতে রোগী ভালো, বেশি নেয়নি, 2.5 লাখ টাকা নিয়েছে।
তো আপনারা যদি এই রোগ ভালো টালো করতে চান, এরকম হালাল ব্লোয়ারদের কাছে যেতে পারেন। আল্লাহ তো বাজাইনাতে ব্লো করতেন, কোন কোন মহিলার বাজাইনাতে ব্লো করে হচ্ছে কি আপনার যিশুরা বের করছে। তো ওনারা হচ্ছে ব্লো টো করে আর কি, বা I mean to say ফুটো দেয়। তো আপনারা যদি এরকম কোনো হালাল ব্লোয়ার চান, তাহলে যেতে পারেন। ফুতে ফুতে মনে করেন,
হালাল, হালাল মানে হালালটাও গলা থেকে বেরোতে হবে।
ফুতে ফুতে আপনার মনে করেন সকল রোগ ক্যান্সার হয়েছে, ধরেন আপনার ব্লাড ক্যান্সার হয়েছে, হা করবেন, আপনার মুখের মধ্যে ফু দিয়ে দিবে।
আচ্ছা।
বা ধরেন আপনার ফর এক্সাম্পল কারো যদি প্রস্টেট দেশে ক্যান্সার হয়,
হ্যাঁ, হ্যাঁ। আমি এক্সাক্টলি ফার্স্ট ভাই এটাই ভাবছিলাম। ওই ইয়ে হয় না আপনার ওই অশ্ব হয় না অশ্ব?
প্রস্টেট ক্যান্সার, প্রস্টেট ক্যান্সার যদি হয় আর কি, হ্যাঁ, তো কেউ যদি
ফুদ।
ওই জায়গায় ফু দেওয়াইতে চান আর কি, হুম, ফু দেওয়াইতে পারেন।
<chuckles> ও ভাই।
বা ইয়ে করেন, এই ফু কিন্তু হালাল ফু, হালাল ব্লো। তো হালাল ব্লো হচ্ছে ভালো জিনিস, এটার মধ্যে অ্যাকচুয়ালি খারাপ কিছু নাই।
<chuckles> হালাল ব্লো অ্যান্ড হালাল এরা কি এদের ব্লো দেওয়াটাকে কি তাহলে ব্লো জব বলা যাবে ফারাজ ভাই?
তো আমি আরেকটা,
এদের ওই জবটাকে?
না, আমি তো জোকটা বলতে যাচ্ছিলাম না।
ও ভাই। ও।
তো হ্যাঁ, ইচ্ছামিত ভাই যেহেতু বলে দিছে যে হালাল ব্লো জব যদি আপনারা নিতে চান তো ওই ভাইয়ের সাথে দেখা করতে পারেন।
<laughs>
আমি আরেকটা ভিডিও একটু মার্ক করে রাখছিলাম, এটা একটু দেখাতে যাচ্ছি এটা।
কিন্তু মাদ্রাসায় পড়াশোনা করার পর সে তো আবার ট্রিটমেন্ট করাতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না ফারাজ ভাই। এটা একটা ব্যাপার।
হ্যাঁ, বা সে মনে করবে যে ব্লো বল ফু দিতে যায় অন্য কি করে দিবে, ফু ঢুকাতে যায় অন্য কি করে দিবে, এটাও তো আবার একটা কনসার্নের বিষয় আসলে। আচ্ছা, আমি তাহলে এখন ইয়েটা একটু দেখাই। আরেকটা জিনিস সেটা দেখাতে চাচ্ছিলাম, সেটা একটু দেখাই।
আরে আমার মাউসটা তো ইয়ে করে, ঝামেলা করে মাঝে মাঝে।
ফু দিন, ফু দিন।
হ্যাঁ, ওনার কাছে নিয়ে যাওয়া উচিত ছিল ইলেকট্রনিক্স ফু দিয়া। ইচ্ছামিত ভাই তো দেখছিলেন যে আমি একটা আহলে কোরআন ইসে গেছিলাম, একটা আহলে কোরআনদের সাথে একটা আলোচনায় গেছিলাম, দেখছিলেন?
না, আমি দেখিনি ফাহাদ ভাই। আমি ওই এইজন্য ওদের লাইভ-টাইভ দেখি না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 ঠিক আছে। এখানে উনি হচ্ছে আচ্ছা, আমি টাইটেলটা দেখা দিই, টাইটেলটা বড় মতো করার সমস্যা হবে না। টাইটেলটা হচ্ছে আহলে কোরআন গোষ্ঠীকে ওয়াচ করলেন যারা বলে আমরা হাদিস মানি না। কে করছেন? আমাদের বিরাদার রাহুল, গরিবের জাকির নায়েক সাহেব, উনি ওয়াশ করে দিয়েছে। তো ওয়াশটা আমরা একটু শুনি কেমন ওয়াশ তিনি করলেন। Let me clarify যে আমি আহলে কোরআনের পক্ষে না, বাট ওনার যুক্তি আমার কাছে খুব অসাধারণ লাগছে। এই লোকের যুক্তি আমার কাছে খুব অসাধারণ লাগছে।
বুখারী বানানো
Winner Innerwear, soft and comfortable with amazing style.
add
Dress like a winner.
হাদিস, এটা নবীর
এটা কি অ্যাড আসলো? মানে অ্যাকচুয়াল ইসের নাম হচ্ছে গিয়ে, অ্যাকচুয়াল চ্যাটির নাম হচ্ছে গিয়া উইনার।
<laughs> ও ভাই।
এটা কি ছিল ভাই?
মজা, মজা।
আন্ডারওয়্যারের নাম উইনার, শাবাশ।
হাদিস নয়। নবী মুসা আলাইহিস সালাম এইভাবে উলঙ্গ হয়ে দৌড়তে পারে না, এটা তাদের দৌড়তে থাকে। একটা পর্যায়ে মুসা আলাইহিস সালামের একদিন তিনি নাউজুবিল্লাহ মিন জালিক, একটা ঘটনা আছে, কোন নবীর কথা বলেন? নবী মুসা আলাইহিস সালামের। আহলে কোরআনদের দাবি যে বুখারী শরীফে নবী মুসাকে ইমাম বুখারী ন্যাংটা করে ছেড়ে দিয়েছে।
আচ্ছা, কি করছে ভাই? মূল সমস্যাটা কোথায়? বুখারীতে আহলে কোরআনের দাবি করে বুখারীতে নবী মুসাকে ল্যাংটা করে ছেড়ে দিছে বুখারী। হ্যাঁ, তো ওনার এই জন্য হচ্ছে তারা হাদিস মানে না, যে যেহেতু মুসাকে অপমান করা হয়েছে কেতাবের মধ্যে, হাদিস শরীফের মধ্যে, এই জন্য আমরা হাদিসের বই মানি না।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, যদিও আরো একটু ব্যাখ্যা করবেন, শুনেন ব্যাখ্যাটা কি করেন,
নাউজুবিল্লাহ মিন জালিক। কেন? ওরা বলছে বুখারী 247 নম্বর হাদিসে আছে নবী মুসা আলাইহিস সালামের একদিন তিনি গোসল করতে ঢুকেছেন, তার পরনে যে পোশাক ছিল পোশাকটা খুলে একটা পাথরের উপরে রেখেছে। কিসের উপরে কথা বলেন? একটা পাথরের উপরে। গোসল করে ফিরে এসে দেখছে মুসা আলাইহিস সালামের সে পোশাকটা নেই, পাথরটা নিয়ে দৌড়তে শুরু করেছে,
কি করছে?
পাথরটা নিয়ে দৌড়তে শুরু করেছে, হ্যাঁ?
পাথর কাপড় নিয়ে দৌড় দিছে, ওই যে কৃষ্ণ, বুঝছেন?
হ্যাঁ।
কৃষ্ণ যেমন ইসেদের গোপীদের কাপড় নিয়ে দৌড় দিছিল, ওইরকম পাথর মুসার কাপড় নিয়ে দৌড় দিছে। মানে পাথর হচ্ছে গিয়া এখানে কৃষ্ণ, আর গোপী হচ্ছে আমাদের মুসা।
পাথর নিয়ে পালিয়ে যাচ্ছে। আর নবী মুসা আলাইহিস সালাম ওই অবস্থাতে তার পোশাক নিয়ে আসার জন্য পাথরের পিছনে ধাওয়া করছে, পাথর
ল্যাংটা সুলেমান দৌড়াইতেছে, বুঝছেন?
ল্যাংটা নবী পাথরের পিছনে দৌড়ে, ইমাজিন তো ভাই একটু ইমাজিন করেন, মরুভূমির মধ্যে একটা নালামালা আছে এবং ওর মধ্যে কেউ একজন গোসল করতেছে, কাপড় চোপড় খুলে গোসল করতেছে, একটা পাথর তার কাপড় নিয়ে দৌড় দৌড়তেছে, তার পিছনে একটা ল্যাংটা নবী দৌড়াইতেছে।
এবার এবার গর্ব গর্ব সহকারে বলছেন। বাহ!
ধরে মুসা আলাইহিস সালাম ধরে দৌড়তে থাকে, একটা পর্যায়ে চলে আসে, ওই পাথর থেকে ওই কাপড়টাকে নিয়ে নেয়, পোশাকে পরনে পরিয়ে ফেলে, তারপর তার লাঠি দিয়ে পাথরটাকে আঘাত করতে শুরু করে দেয়। এই হাদিসকে সামনে রেখে আহলে কোরআন তারা বলছে, দেখো তোমরা যদি হাদিস মানো, ইমাম বুখারী হচ্ছে ইহুদিদের দালাল, কারণ ইমাম বুখারী মুসা আলাইহিস সালামকে উলঙ্গ করে দিয়েছে। ভাই অভিযোগ শুনেন নাই?
<laughs> মজলিসের নীরবতাটা দেখুন, ওইসব বাদ দিন ফারাজ ভাই।
তো
মজলিসে যে নীরবতাটা নেমে এসেছে।
<laughs> সেটাই ভাই, মানে এরাও কনফিউজ।
তারা অ্যাকচুয়ালি কনফিউজড যে সুবহানাল্লাহ বলবে নাকি ইয়া আল্লাহ এরকম করে চেঁচায় না, ওইটা করবে ফারাজ ভাই।
সেটাই মানে সবারই হচ্ছে আলাদা পালা কইলোটা কি, হ্যাঁ, এই মানে ল্যাংটা নবী দৌড়াইতেছে, এটা এটা বুখারীতে আছে। তো এই জন্য বুখারীরা মানে বা এই জন্য হচ্ছে যারা অনলি কোরআন বা আহলে কোরআন যারা, তারা বুখারীকে রিজেক্ট করে। তো এই যে যুক্তিটা, যেহেতু হাদিসে নবীকে ল্যাংটা করা হয়েছে, ল্যাংটা নবীকে দৌড়ানো হয়েছে, এই জন্য আমরা এই মনে করতেছি এই হাদিস শরীফে নবীকে অপমান করা হয়েছে এবং এই জন্য আমরা এটাকে কি করলাম, বাতিল করলাম।
হুম।
এটা হচ্ছে তাদের যুক্তি, রাইট? তো এই যুক্তির কি অসাধারণ খণ্ডন করেন আমাদের ব্রাদার রাহুল সাহেব। এই জিনিসটা কি খুব ইন্টারেস্টিং, এটা একটু দেখেন।
ওই যে নবী মুসাকে উলঙ্গ করেছে কি ইমাম বুখারী? কেন? ইমাম বুখারী হাদিস নিষেধ বুখারীতে, এটা ইমাম বুখারী বানানো হাদিস, এটা নবীর হাদিস নয়। নবী মুসা আলাইহিস সালাম এইভাবে উলঙ্গ হয়ে দৌড়তে পারে না, এটা তাদের যুক্তি, তাদের বিবেকে কুলাচ্ছে না। আমি জবাব ভাই দেবো, আমার জবাব anti venom, tit for tat.
এইভাবে উলঙ্গ দৌড়তে পারে না।
কারণ যে যেটা দিয়ে বোঝে তাকে সেটা দিয়ে বোঝাতে হবে, হবে কবে না কথা বলেন? আমি
এ কি রিয়েলি সেইটা প্রমাণ দিচ্ছে যে কেন ল্যাংটা হয়ে দৌড়াতে পারেন?
হ্যাঁ, উনি না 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 দেখেন তো, না না ওটাও না, উনি টিট ফর ট্যাট দিবেন, এই দেখেন
ট্যাট না, আমি জবাব ভাই দেবো, আমার জবাব anti venom, tit for tat.
Anti venom দিবে, ওটা কি দিবে ভাই? Anti venom, tit for anti venom, tit for tat.
Anti venom, venom.
কারণ যে যেটা দিয়ে বোঝে তাকে সেটা দিয়ে বোঝাতে হবে, হবে কবে না কথা বলেন? আমি তো যদি তোমার এই যুক্তি ঠিক হয়, মুসা সালামের ঘটনা হাদিসে যেটা আছে এটা যদি বুদ্ধিতে বিবেকে না কুলায়, তাহলে আল্লাহকে কি বলবা?
অবশ্যই অবশ্যই।
ইমাম বুখারীকে দোষারোপ করে বুখারী সহিহ হাদিসকে তুমি অস্বীকার করছো, তো আল্লাহকে কি বলবা? আল্লাহ তো শুধু নবীকে নয়, নবীর স্ত্রীকেও উলঙ্গ করে ছেড়ে দিয়েছে। কোথায়? সূরা বাকারা খোলেন, সূরা নম্বর 2 আয়াত নম্বর 28 থেকে 40 পড়েন, সূরা তাহা আয়াত নম্বর 119 থেকে 125 পড়েন, সূরা আরাফ আয়াত নম্বর 70 থেকে 76 পড়েন। নবী আদম আলাইহিস সালামের ঘটনা আছে না নাই? নবী আদম আলাইহিস সালাম যখন ভুল করলেন, ওই ফলটাকে খেয়ে ফেললেন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আদমকে আর হাওয়া আলাইহিস সালামকে উলঙ্গ করে ছেড়েছে কি ছাড়ে নাই?
কি কি what what <laughs> ভাই?
<laughs> যখন গন্ধম ফল খাইছিল, গন্ধম ফল খাওয়ার পরে আল্লাহ হচ্ছে কি আদম আর হাওয়া দুজনেই ল্যাংটা করে ফেলাইছিল।
হ্যাঁ।
তার পরনের কাপড় খুলে ফেলাইছিল আর কি। তো তার অ্যান্টি ভেনম বা টিট ফর ট্যাট হচ্ছে তোমরা যে এক নবীর ল্যাংটু হওয়ার জন্য হাদিসকে অস্বীকার করো, কোন আনে আল্লাহ তো নবী আর তার বউ দুইটারই ল্যাংটু করে ফেলাইছে।
হ্যাঁ, হ্যাঁ, সেটা শুনলাম। মানে দেখুন ফারাজ ভাই, তাহলে আপনারা বলেন যে এরা যুক্তি বোঝে না, এরা বুদ্ধি প্রতিবন্ধী।
কি যে কি যে অ্যান্টি,
এরা তো যুক্তি বোঝে ফারাজ ভাই। হ্যাঁ, সরি।
কি যে অ্যান্টি ভেনমটা দিল রে ভাই, অ্যান্টি ভেনমটা দিয়া মনে করে একটা আনারস নিছে, হ্যাঁ?
অস্থির ভাই।
আনারসটা নিয়া পা পা পা।
<chuckles>
<laughs>
ও ভাই, এটা কি ছিল ভাই? না, তবে তবে দেখুন, আমরা তো বলি এরা যুক্তি বোঝে না।
এটা হচ্ছে
কিন্তু দেখুন এখানে যুক্তিটা কি দারুণ এপ্লাই করলে, তাহলে তো কোরআনটাকেও রিজেক্ট করতে হবে। তাই না? যুক্তি তো এরা ভালোই এপ্লাই করতে পারে আরকি।
আহ, ঠিক আছে ভাই, ভালো যুক্তি দিচ্ছেন ভাই। মোহাম্মদ মানে আর কি, আল্লাহ কোরআনে নবী আর নবীর বলে ল্যাংটা করছে, এটা হচ্ছে যুক্তি। গ্রেট। দুই দুই যুক্তিতে ভালো যুক্তিযুক্ত কথা হয়েছে। তাহলে ইয়ে ভাই, আমরা দেখি।